এক বাড়িতে আগুন লাগছে। আগুন লাগার পর একজন পর্দানসীন নারী, যিনি বোরকা মেনটেন করতেন, পর্দা মেনটেন করতেন, তিনি ওই বাড়িতে ছিলেন। তিনি আগুন লাগার পর স্বর্ণ গহনা যেগুলো দামি জিনিসপত্র ছিল এগুলো সব একত্র করেছেন, করে তিনি বাড়ি থেকে বের হবেন। এ অবস্থা তাকায় দেখেন যে বাহিরে পুরুষরা আগুন নেভানোর কাজ করছে। যেহেতু পুরুষরা আগুন নেভাচ্ছে, সেজন্য উনি আর বাহির না হয়ে ওই আগুন লাগা ঘরের খাটের নিচে তিনি যাই লুকিয়েছেন, যার কারণে আগুনে পুড়ে তিনি শেষ হয়ে মরে গেছেন। এই যে পর্দা করতে গিয়ে তিনি নিজের জীবনটাকে পর্যন্ত শেষ করে দিয়েছেন। পর্দা যারা করে তারা কত খারাপ, কত বাজে। এ হলো গল্প, এ হলো আপনার গল্পের নামে পর্দার বিদ্বেষ আমার সন্তানকে শেখানো হচ্ছে। ভাইরা আমার, আচ্ছা আপনি আমাকে বলেন, কোন বাড়িতে যদি আগুন লাগে, কোন নারী যদি সে আগুনের মাঝখানে পড়ে যায়, পুরুষরা আগুন নেভাচ্ছে, এই অজুহাতে কোনো মুসলমান নারী বের হবে না?